নমস্কার বন্ধুরা, কমলা ব্লকের পক্ষ থেকে 18 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি দুপুরে রান্না করব। আগে আমি হাঁড়িটা মেজে নিয়েছি, আর এখন আমি চালটা পুকুরে ধুতে এসেছি। আর চালটা ধোয়ার পর বাড়িতে রেখে আমি লালিকে জল দেখাতে যাব, তারপরে এসে বাড়িতে রান্না বসাবো। আর বন্ধুরা, আমার এখন চাল ধোয়া হয়ে গেছে, তো এখন চলো একটু লালির কাছ থেকে ঘুরে আসি। কি গো লালি, আজকের ঘাস পাওনি, মন খারাপ? বিকালে ঘাস দেবো, বিকালে কত ঘাস খাবো আমি দেবো ছিঁড়ে। এখন জলটা খাইলে। আর বন্ধুরা, তোমাদের বাড়িতে এরকম বাছুর আছে কিনা অবশ্যই জানিও। হয়েছে খাওয়া? বন্ধুরা, রান্না বসানোর আগে আমি বাগান থেকে থালকুড় পাতা তুলে নিয়ে এসেছিলাম। তো থালকুড় পাতাগুলো এখন আমি শিলে ভালো করে বেটে নিচ্ছি। আর এই থালকুড় পাতাগুলো নুন, লঙ্কা আর তেল দিয়ে মলা করে খেলে খুবই ভালো লাগে। আর বন্ধুরা, এই থালকুড় পাতাগুলো সব শাকের সাথে মিশিয়ে আলু বেগুন দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি খেলে খেতে খুবই ভালো লাগে।
বন্ধুরা, থালকুড় শাকে তো চচ্চড়ি খেতে ভালো লাগে, তো আজকের আমি চচ্চড়ি রান্না করব না, মলা করব। আর তোমাদের থালকুড় শাকের চচ্চড়ি খেতে ভালো লাগে কিনা অবশ্যই জানিও। আর বন্ধুরা, থালকুড় শাকটা বাটা হয়ে গেলে তারপরে আমি রান্না বসাবো। আর তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা না টেনে শেষ অবধি দেখবে, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, এখন আমি থালকুড় পাতা বাটছি। আর তোমাদের একটা ভিডিও এখনও পর্যন্ত দেখানো হয়নি। আমরা শিখা দিদির বাড়িতে গেছিলাম, সেই ভিডিওটা তোমাদের এখন দেখাচ্ছি। আমরা যখন শিখা দিদির বাড়িতে গেছিলাম, আগে থেকে আরেকজন দিদিভাই শিখা দিদির সাথে দেখা করতে এসেছে। এই যে দিদিভাইটাকে যে দেখছো, আমার পরিবারে একসঙ্গে সদস্য হয়েছিল, তো দিদিভাইকে ডেকেছিলাম, দিদিভাই এসেছিল, তাই দিদিভাইয়ের সাথে তোমাদের আর পরিচয় করালাম না, তোমরা তো আগে থেকে দিদিভাইকে চেনো। আর পাশে আছে নন্দিতা বোন, শিখা দিদি। আমাদের সবাইকে একসাথে চারজনকে দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, থালকুড় শাক বাটার পর আমি রান্না করতে চলে আসলাম। আর আগে আমি ভাত হাঁড়িটা বসিয়ে দিয়ে ভাত হাঁড়ি করে নিয়েছি। তো এখন আমি আলু ভাজছি, আর আজকে দুপুরে রান্না করছি আলু ভাজার ডাল। আর আলু ভাজাটা হয়ে এসেছে, লাস্টে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে খুব ভালো লাগবে। ওগুলো থাক, এঠে দেবো, ডালে দেবো। বন্ধুরা, অনেক দাদাভাই দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য, তো এখন আমি নামগুলো পরপর নেব। আর প্রথমে কমেন্ট করেছিল অপর্ণা দিদিভাই, বলেছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার বাড়ি কোথায়, রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আলু ভাজাটা হয়েছে, তাই একটু লঙ্কা গুঁড়া আর সরষা তেল দিয়ে আমি নামিয়ে নেব। আর তারপরে তোমাদের আমি বাকি নামগুলো বলছি। বন্ধুরা, আমি ডাল করবো বলে আগে কড়াতে পেঁয়াজ তুলে দিয়েছি। আর বিশ্বজিৎ দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দাদাভাই, তুমি কেমন আছো বলো, আর আমার ভিডিওগুলো তোমার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আর কলকাতা থেকে ইন্দ্রাণী দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর আজকে দুপুরে কি রান্না বান্না করছো অবশ্যই কমেন্ট করে জানিও। ডাল রান্নার জন্য পেঁয়াজ আর তেল দিয়ে দিচ্ছি, আর এখন একটু সম্বরা দিয়ে দিচ্ছি।
আর এবারে আমি ডালটা দিয়ে দিচ্ছি। আর মুগ ডালটা ভালো করে তেল দিয়ে সমড়ে নিচ্ছি, তারপরে হলুদ গুঁড়া দিয়ে জল দিয়ে দেব। বন্ধুরা, ডালটাকে ভালো করে তেলে সমড়ে নিয়েছি, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আর মমতা সাঁতরা দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর এখন তুমি কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন আমি ডালে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আর দীঘা থেকে সুজয় দে দাদাভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দাদাভাই, তুমি কেমন আছো বলো, আর এখন তুমি কি করছো। আর মিষ্টি দিদিভাই কমেন্ট করে বললো, বৌদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বকখালিতে, আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। আর বন্ধুরা, এই ছিল আজকের কমেন্ট। আর বন্ধুরা, ডাল রান্নার পরে খাওয়া দাওয়া করবো। তোমরা অনেকে কমেন্ট করে বলেছিলে তোমার সিলভার প্লে বাটন কবে আসছে। সিলভার প্লে বাটনটা আসছে 18 তারিখে, তো আজকে 14 তারিখ, আর 4 দিন মতন বাকি আছে। বন্ধুরা, তোমরা কারা কারা আমার সাথে সিলভার প্লে বাটন আনবক্সিং করতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা আজকে দুপুরে কী রান্না করছো অবশ্যই জানিও। ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে তো, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো। বেশি জ্বালান দিলে তো ডাল।